বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসছে আগামী পবিত্র ঈদুল ফিতরের দিন কেওয়া পূর্বখণ্ড মালিকাবানু মডেল একাডেমি ও আবুল হাশেমের জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজের জামাত সকালে নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, আসছে আগামী পবিত্র ঈদুল ফিতরের দিন কেওয়া পূর্বখণ্ড মালিকাবানু মডেল একাডেমি ও আবুল হাশেমের জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে ঈদের জামাত সকালে নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। উক্ত ঈদের নামাজের জামাতে ইমামতি করবেন ও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হজরত মাওলানা জুনায়েদ আল হাবিব, ঢাকা। উক্ত ঈদের নামাজের জামাতে ইমামতি করবেন ও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হজরত মাওলানা জুনাইদ আল হাবিব, ঢাকা। উক্ত ঈদুল ফিতরের নামাজের জামাতে আপনারা সকলেই আমন্ত্রিত। শুভেচ্ছান্তে জিলালউদ্দিন দুলাল, সাবেক কাউন্সিলর, পাঁচ নং ওয়ার্ড, শ্রীপুর পৌরসভা।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশন আসমানি তাগিদ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। আসছে আগামী পবিত্র ঈদুল ফিতরের দিন কেওয়া পূর্বখণ্ড মালিকাবানু মডেল একাডেমি ও আবুল হাশেমের জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজের জামাত সকালে নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। মনে রাখবেন, আসছে আগামী পবিত্র ঈদুল ফিতরের দিন কেওয়া পূর্বখণ্ড মালিকাবানু মডেল একাডেমি ও আবুল হাশেমের জামে মসজিদ সংলগ্ন আবুল হাশেম ঈদগাহ ময়দানে ঈদের জামাত সকালে নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। উক্ত ঈদের নামাজের জামাতে ইমামতি করবেন ও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হজরত মাওলানা জুনায়েদ আল হাবিব, ঢাকা।
উক্ত ঈদের নামাজের জামাতে ইমামতি করবেন ও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ ও আলেমে দ্বীন খতিবে বাঙ্গাল হজরত মাওলানা জুনাইদ আল হাবিব, ঢাকা। উক্ত ঈদুল ফিতরের নামাজের জামাতে আপনারা সকলেই আমন্ত্রিত। শুভেচ্ছান্তে জিলালউদ্দিন দুলাল, সাবেক কাউন্সিলর, পাঁচ নং ওয়ার্ড, শ্রীপুর পৌরসভা।
তোর সোনা দানা বালা খানা সব রহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি।